সব কিছু ঠিক আছে, কিন্তু ভাই একেবারে চিকন কঙ্কল হয়ে আছে। সারাক্ষণ আমি দেখতেছিলাম দেওয়ালের মধ্যে মুখ দিয়ে কি যেন খুঁজতেছিল। কবুতরের যখন অনেক বেশি বয়স হয়ে যায় তখন কিন্তু কবুতরের পা এরকম ভাবে ফুলে যায়। এটা হচ্ছে বাবা, হ্যাঁ, লাল গিয়ারের একটা কবুতর। এবার ছেলেটাকে দেখাই আসেন। আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে ওই কবুতরেরই ছেলে, ঠিক আছে। আর আমাদের সিলভার কবুতরের এই বাচ্চাটা মাশাআল্লাহ কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখছেন আপনারা? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমি খেয়াল করে দেখছি আমার বাসার কিছু কিছু কবুতর যেগুলোর কোনোভাবেই আসলে শরীরের যে কাঙ্ক্ষিত ফিটনেসটা সেটা আসতেছে না। আমি দেখাই, এই যে দেখেন এই কবুতরটা আমি হাতে ধরার পরে ওর যে বুকটা শুকায় আছে, এটা কিন্তু হাতে ধরার পরেই বোঝা যাইতেছে যে এই কবুতরটা শুকায় কাঠ হয়ে গেছে। ওকে, তো এইটা একটা কবুতর যে কবুতরটা আমার ফিটনেস আসতেছে না, ও খাবার দাবার সব খাইতেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ভাই একেবারে চিকন কঙ্কল হয়ে আছে। তো এই কবুতরটাকে আমার কাছে মনে হইতেছে, এবং আমি আমার বাসার কবুতর যখন কৃমির কোর্স করাইছিলাম তখন কিন্তু ভাই এই কবুতরটা আমার বাসায় ছিল না, ঠিক আছে। তো এই কবুতরটা পরবর্তীতে মনে করেন আমি নিয়ে আসছি, আমার কাছে মনে হয় আমার কবুতরগুলোর আবার কৃমির কোর্স করানো দরকার। সাধারণত যখন কবুতরের আসলে পেটে কৃমি হয় তখন দেখা যায় কোনোভাবেই ওই কবুতরের ফিটিং ঠিক হয় না, অথবা যে কবুতরের লং টাইম ধরে কবুতর ঠান্ডায় অসুস্থ, কিংবা মনে করেন কবুতরের অন্য কোনো অসুখ বিসুখ আছে সেটার লক্ষণ থাকে, তখন কিন্তু কবুতর আর ঠিক হয় না। তো আমার কবুতরটা আমি চেক করছি, ওই কবুতরের আমার অন্য কোনো সমস্যা নাই, শুধুমাত্র এই একটাই সমস্যা, সেটা হচ্ছে কৃমির সমস্যা। এই কারণেই হয়তোবা মনে করেন ওর ফিটনেসটা আসতেছে না। আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, একটা কবুতরের যখন অনেক বয়স হয়, ঠিক আছে, কিছু কিছু কবুতরের আছে বয়স হইলে এই যে ঠোঁটটা আছে না, ঠোঁটটা দেখে বোঝা যায় কবুতরটার বয়স অনেক বেশি। হ্যাঁ, কিছু কিছু কবুতর আছে আবার দেখেন এই যে ওর পাটা খেয়াল করে দেখেন, পায়ের যে শেষের বুড়ো আঙ্গুলটা দেখতেছেন কেমন এদরা খেদরা হয়ে আছে, দেখছেন কেমন যেন ফুলে গেছে। কবুতরের যখন অনেক বেশি বয়স হয়ে যায় তখন কিন্তু কবুতরের পা এরকম ভাবে ফুলে যায়, ঠিক আছে। দেখে মনে হবে এই জায়গায় কোনো একটা ফাঙ্গাস টাঙ্গাস আক্রমণ করছে। তো এই মাদিটা তো আমার দিয়ে দিতে হবে, আজকেই হয়তো বা দিয়ে দিব, কিন্তু এই মাদিটার বয়স অনেক বেশি, এই জিনিসটা আমি মনে করেন ওর পা দেখে আসলে ব্যাপারটা বুঝতে পারছি, ঠিক আছে। আপনারা কবুতরের এইভাবে বয়স নির্ণয় করতে পারেন। আরো কিছু বিষয় দেখাইতেছি যেটা দেখে আপনারা বয়সের একটা ধারণা পাবেন। এইটা আমার বাসার অনেক বয়স্ক একটা কবুতর, আপনারা এই কবুতরটার ঠোঁটটা ভালো করে খেয়াল করেন, দেখছেন ঠোঁটটা কেমন ফুলে গেছে, এদরা খেদরা হয়ে গেছে। একটা কবুতরের যখন বয়স হয়ে যাবে তখন ঠোঁটটা এরকম হবে, হ্যাঁ। আর দ্বিতীয় কথা হচ্ছে চোখের ক্লিয়ারিটি কমতে থাকবে, কারণ হচ্ছে একটা বয়স্ক কবুতর কখনোই আসলে খুব বেশি বয়স্ক কবুতরের পরিপূর্ণ সুস্থ থাকে খুব কম সময়। তো কবুতর যখন পরিপূর্ণ সুস্থ থাকে না তখনই দেখা যায় কবুতরের চোখের ক্রিস্টাল ক্লিয়ারিটিটা কমতে থাকে। এই কবুতরের চোখের ক্রিস্টাল ক্লিয়ারিটি কিন্তু কমে গেছে, হ্যাঁ। তারপরে এইটার আবার পায়ের মধ্যে দেখেন অন্যরকম আরেকটা জিনিস দেখতেছি আমরা। পায়ের যে মনে করেন আপনার যে ফুলগুলো আছে, ঠিক আছে, আপনারা খেয়াল করে দেখেন এগুলার সাইজ অনেক বড়। বলতে পারেন যে পায়ের পাতাটা অনেক বড় হবে এবং একটু ফ্যাকাশে বর্ণের হয়ে যায় যখন কবুতরের বয়স অনেক বেশি হয়ে যায়। নতুন নিয়ে আসা কবুতরের মধ্যে এই কবুতরটা আমার অনেক পছন্দ। এবং মজার কথা হচ্ছে কি, এই কবুতরটার বাচ্চা কাচ্চা কিন্তু আমার বাসায় আগে থেকেই রেজাল্ট করছিল। তো বাচ্চা কাচ্চা রেজাল্ট করার পরে আসলে আমি এই কবুতরটাকে পরবর্তীতে কিনি। আমি একটা বাচ্চা নিছিলাম, এটা যেখান থেকে কবুতরটা নিছি ওইখান থেকে আমি একটা বাচ্চা নিছিলাম, ওই বাচ্চা আমার বাসায় রেজাল্ট করছে। রেজাল্ট করার পর আবার এই কবুতরটা আমি নিয়ে আসছি। তো আপনাদেরকে দেখাবো যে বাবা আর বাচ্চা দেখতে প্রায় হুবহু একরকম। এটা হচ্ছে বাবাটা, ঠিক আছে, আপনারা ভালো করে দেখেন, মোটামুটি কিন্তু বেশ সুন্দর কবুতর, দেখছেন। এটা হচ্ছে বাবা, হ্যাঁ, লাল গিয়ারের একটা কবুতর, একদমই অন্যরকম দেখতে। এবার ছেলেটাকে দেখাই আসেন। হাতে এখন যেটা আছে এটা হচ্ছে ওই কবুতরেরই ছেলে, ঠিক আছে। এই কবুতরটাই কিন্তু আমার বাসায় আপনার অনেক বছর ধরে, 4 বছর ধরে পাল্লা খাওয়া, মোটামুটি ভালো বয়স আছে ওর। তো এই যে দেখেন কবুতরটা, বাবা আর ছেলের চেহারায় কিন্তু অনেক মিল, কিন্তু বাবার শরীরের যে মনে করেন আপনার যে হালকা হালকা আইসটার যে ভাবটা আছে, বাবার একটু বেশি, ছেলের একটু কম, বাকি সবকিছু মোটামুটি একরকমই বলা যায়। আপনাদের কাছে কোন কবুতরটা ভালো লাগছে? ওর বাবাকে ভালো লাগছে নাকি ওকে ভালো লাগছে? গতকালকে আমাদের এই খাঁচার কবুতরগুলা আমরা খেয়াল করতেছিলাম যে পাশের দেওয়াল থেকে দেওয়ালে কি যেন খুঁজছিল। সারাক্ষণ আমি দেখতেছিলাম দেওয়ালের মধ্যে মুখ দিয়ে কি যেন খুঁজতেছিল। তা আমি অনেকক্ষণ ফলো করি যে আসলে ঘটনাটা এখানে কি ঘটতেছে, ওরা কি খুঁজতেছে। তো পরবর্তীতে আমি যেটা বুঝতে পারলাম, এদেরকে আসলে লং টাইম গ্রিড দেওয়া হয় নাই। গ্রিড না দেওয়ার কারণে এরা হয়তোবা ইটের দেওয়াল যেহেতু পাশে আছে, এরা এই দেওয়াল থেকে ইট খাওয়ার চেষ্টা করতেছিল। তো আসলে গ্রিড এমন একটা জিনিস যেটা কবুতরকে সুস্থ রাখতে অনেক সহায়তা করে, অনেক সহায়তা করে। তো যাই হোক, আমরা গ্রিড দিছি, এখন আশা করি ও ওর কাঙ্ক্ষিত গ্রিড পেয়ে গেছে এবং আর হয়তো বা ও দেওয়াল খাওয়ার চেষ্টা করবে না। আর আমাদের সিলভার কবুতরের এই বাচ্চাটা মাশাআল্লাহ কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখছেন আপনারা, খুব সুন্দর বড় হয়েছে আমাদের সিলভার কবুতরের বাচ্চাটা। এবং সিলভার কবুতরের গুলা যখন বাচ্চা থাকে তখন এদের শরীরের কালারটা কেমন থাকে আপনাদেরকে দেখাই। সিলভার কবুতরের বাচ্চাগুলা যখন মনে করেন আপনার বাচ্চা থাকে তখন ওর শরীরটা দেখে মনে হয় আফসান বাঘা কবুতর। আফসান বাঘা কবুতরের মনে করেন যেমন সারা শরীরে এরকম কালো কালো আইসটা থাকে, এই কবুতরটারও সারা শরীরেই কালো কালো আইসটা আছে। কিন্তু এইটার যখন বয়স বাড়বে আইসটাটা কমে আসবে আর গলার দিকটার মধ্যে সিলভার যে শেডটা আছে সেই শেডটা এসে পড়বে। ওর বাবা মাকে দেখেন, ওর বাবা মা যেমন আছে বাচ্চাটা কিন্তু বড় হয়ে ঠিক সেম তেমনই হয়ে যাবে, ওর বাবা মার মতোই কালার হবে। আর আমি আসলে আপনারা খেয়াল করে দেখেন, ওর মাটা হচ্ছে ডাউন শেপের, দেখছেন আপনারা? মাটা কিন্তু ডাউন শেপের আর বাবাটা কিন্তু খুব একটা ডাউন শেপের না, ঠিক আছে? তো আমি পেয়ারিং করার পরে দেখেন বাচ্চাটা মাঝামাঝি একটা শেপে আসছে, তার মানে ডাউন শেপও না, আবার মনে করেন একেবারে গোল যে তাও না, মিডল একটা পজিশনে আসছে। এখন আমি চাইলে এই বাচ্চাটার সাথে যদি ডাউন শেপের একটা মাদি পেয়ার করি, তাহলে দেখা যাবে আপনার এই বাচ্চাটার যে বাচ্চা হবে, প্রত্যেকটা বাচ্চা হবে হচ্ছে ডাউন শেপের। আপনারা এই বাচ্চাটা ফলো করেন, এই বাচ্চাটাও দেখেন সেমি ডাউন শেপ, ঠিক আছে? এটা কিন্তু ফুল ডাউন শেপ না, সেমি ডাউন শেপ হয়েছে, ওকে? এবার ওর বাবা মাকে দেখেন, এটা কিন্তু এই জোড়ার বাচ্চা না, ঠিক আছে? আমি ওর বাবা মাকে দেখাচ্ছি। ওর বাবা মাটা দেখেন, মাটা হচ্ছে ডাউন শেপ আর বাবাটা ওইরকমই আপনার একটু গোল টাইপের। তো আমি পেয়ারিংটাই করছি অমন ভাবে যেন মনে করেন আপনার বাচ্চা আমি ডাউন শেপে নিয়ে যেতে পারি, ঠিক আছে? আর সিলভার কবুতর রেজাল্ট করা সিলভার কবুতর এমনিতেই পাওয়া যায় কম। তো যেহেতু একটু মনে করেন আপনার আমি যে সিলভার গুলা নিছি এগুলা কিছু একটু গোল মাথা টাইপের আছে, তো আমিও আসলে প্রেফার করছি যে আমার একটু গোল মাথার সিলভার দরকার। কারণ হচ্ছে কি, আপনার সাধারণত পুরনো জাতের যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলার কিন্তু মাথাটা আগে এরকমই ছিল। আমরা হয়তোবা এর সাথে বিভিন্ন জাতের মনে করেন মিশ্রণ করে এখন ওই কবুতর গুলাকে নিয়ে আসছি হচ্ছে একদম ফুল ডাউন শেপে। আগে কিন্তু ভাই কবুতর এমন ছিলই না। আর এইদিকে আমাদের খয়রা গলা জোড়াটা ডিম নষ্ট করলো। ওদের যে ডিম পারছিল, ডিমে গতবার বাচ্চা ফুটেও মনে করেন আপনার সেই বাচ্চা আপনার ডিমের ভেতরেই নষ্ট হয়ে গেছে। এবার মনে করেন ডিম জমলো, ডিম জমার পরে বৃষ্টি হইলো, বৃষ্টিতে ডিমগুলা ভেজার পরে ভাই ডিমগুলো নষ্ট হয়ে গেছে। এখন কি করব বলেন? কপালে যদি না থাকে ভাই, আপনি যতই চেষ্টা করেন ভাই, কোনো ফলাফলে আলটিমেটলি আপনি আসতে পারবেন না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।